কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আসুন একটা কাল্পনিক গল্প শোনাই। ধরেন বিশ্বের কোনো একটা রাষ্ট্র আমেরিকাকে আক্রমণ করলো। তারা আমেরিকার দিকে হাজার হাজার রকেট, ক্ষেপণাস্ত্র ছোড়া শুরু করলো। বিশেষ করে আমেরিকার লস অ্যাঞ্জেলস সরকার তাদের টার্গেট ছিল। লস অ্যাঞ্জেলস শহর এই ক্ষেপণাস্ত্র আঘাতে জ্বলে পুড়ে ছারখার হয়ে গেল। হাজার হাজার বাড়িঘর, রাস্তাঘাট, কালভার্ট সব বিস্তীর্ণ এলাকা পুড়ে ছারখার হয়ে গেল। অনেক প্রাণহানি ঘটল, কিছু মানুষ লুটপাটে ব্যস্ত হয়ে পড়ল, আর লাখ লাখ মানুষ নিরাপদ আশ্রয় চলে গেল এবং তারা ওই দেশের অভ্যন্তরে শরণার্থী হয়ে গেল। কল্পনা করা যায়? সম্ভব না। আমেরিকা হচ্ছে বিশ্বের 1 নম্বর ক্ষমতাধর রাষ্ট্র। এই মুহূর্তে তাদের এইভাবে আক্রমণ করার ক্ষমতা বা সাহস কেউ দেখাবে না। কিন্তু ঘটনাটা ঘটলো, তাই না? হয়েছে তো, তাহলে কে ঘটালো? জি, এটা হচ্ছে প্রকৃতির খেলা। প্রকৃতি আপনাকে ততটুকুই ফেরত দেবে যতটুকু আপনি আর একজনের সাথে বা অন্য একজনের সাথে করবেন। এই যে গাজা, এই যে গাজা বা গাজার লোক, নিরীহ গাজাবাসী, 64,000 গাজাবাসী মারা গেল এবং পুরো গাজা চলছে, ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। এর দায় কি আমেরিকা এড়াতে পারে? এর দায় কি আমেরিকা নেবে না? প্রকৃতি আমেরিকাকে সে শোধটা হয়তো একটু বুঝিয়ে দিয়েছে, যদিও আমরা অনেকেই এটুকু মিলে শান্তি পাই। এছাড়া সান্ত্বনা দেওয়ার মতো গাজাবাসী বা ফিলিস্তিনের কাছে আর কোনো ভাষা বা শব্দ আমাদের জানা আছে বলে আমরা মনে করি না। ধন্যবাদ।